আবারও আপনাদের সামনে India Village Cooking থেকে চলে এসেছি। দেখতে পাচ্ছেন খাসির মুচা, কিডনি, কলিজা এবং ফুসফুস। এই recipe টা আজকে আমরা করব একদম বাঙালি স্টাইলে প্রাকৃতিক পরিবেশে। আমাদের সাথে থাকুন, অবশ্যই ভালো লাগবে। এবার আমরা সমস্ত উপকরণ এবং কলিজা, ফুসফুস, কিডনি, মুচা সব কাটিং করব। বাচ্চাদেরকে দেখতে পাচ্ছেন আদা রসুন সব ছিলাছিলি করছে, আমি এগুলোকে কাটিং করব। প্রথমে নিয়ে নিচ্ছি মুচা। এই কলিজার উপর হালকা একটা পর্দা থাকে, এটা তুলে ফেলতে হবে। এই যে এই যে পর্দাটা তুলে ফেলতে হবে, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে উঠে যাবে, অত খাটনির কাজ না। এগুলো তুলে না ফেললে খেতে খুব খারাপ লাগে।
চুলো জ্বালিয়ে নেব ভাত রান্না করার জন্য। চুলোতে হাঁড়ি চাপিয়ে দেব।
খুব সুন্দরভাবে পরিষ্কার করতে হবে। ভাত রান্না হয়ে গেছে, এবার পাশে নেব। হালকা লবণ দিয়ে দেবো এক চামচ সামান্য। জল গরম হয়ে গেছে, এবার একটা পাত্রে জলগুলোকে ঢেলে নেব, দিয়ে কলিজা, মোচা, কিডনি গুলো দিয়ে দেবো। গরম পানিতে দিলে যে একটা আঁশটে ভাব থাকে ওটা চলে যায়। এবার কড়াই চাপিয়ে দেবো রান্না করার জন্য। মাংসগুলি ছেঁকে নেব। সরিষার তেল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, লবণ, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, জিরে ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা রসুন বাটা। এবারে দেখতে পাচ্ছেন কলিজা, কিডনি, মোচা সব কেটে রেখেছিলাম, ফুলকা এবার দিয়ে দিচ্ছি কড়াইয়ে। রান্না প্রায় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম অসাধারণ recipe হয়েছে বাঙালি স্টাইলে। দেখতে পাচ্ছেন ঝোলগুলো কত সুন্দর, এ দেখেন, ও কি সুন্দর গ্রেভি, আর অসাধারণ হয়েছে রান্না। এবার আমরা ধনের পাতা দিয়ে রান্নাটি শেষ করে দেব। একদম শেষে ধনের পাতাটা দিতে হবে, তবে সেন্টটা থাকবে, ভালো লাগবে। হালকা নাড়াচাড়া করে নামিয়ে নেবো। বাচ্চারা খাবে তো? চলো তাহলে শুরু করি। কিছু সবজি ভাজা করেছি, এটা ভিডিওতে দেখাইনি, ভিডিও লং হয়ে যাবে তার জন্য। খাওয়া দাওয়া করার জন্য যেগুলো দরকার সবই করেছি। খাবারগুলো বাচ্চারাকে দিয়ে দেবো। এখানে আমার একটা থালা আছে, এখানে আমার থালা তো ভাত দিয়ে দেবো এদেরকে সব দিয়ে, তখন আমি খেতে বসবো। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত সুন্দর recipe টা হয়েছে, খেতে একদম অসাধারণ লাগবে। হালকা গ্রেভি, খুব ভালো হয়েছে রান্না, একদম অসাধারণ টেস্ট হয়েছে। এবার খাবো, মন দিয়ে খাবো। হুম।